17ই নভেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির রায়ের মধ্য দিয়ে অনেকেই মনে করছেন যে হয়তোবা আওয়ামী লীগ ভিন্নভাবে, ভিন্ন পথে, ভিন্ন আঙ্গিকে কিংবা কৌশলে আবারও বাংলাদেশে রাজনীতিতে একটা প্রভাব ফেলবে। আসলে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের যে ফল হবে সেটা অনেকেরই ধারণা করতে পারছেন অনেকেই। তার কারণ অনেকেই মনে করছেন যেহেতু এই মুহূর্তে বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির রায় ঘোষণা করা হয়েছে, হয়তোবা আওয়ামী লীগ আর মাথা চাড়া দিয়ে এদেশের রাজনীতিতে ফিরে আসতে পারবে না। যারা এই কথাটা ভাবছেন তারা সবচাইতে বড় এই মুহূর্তে বোকামি করছেন। আপনারা হয়তো দেখেছেন যে বাংলাদেশে অনেক রাজনৈতিক দলেই অনেক বছর ক্ষমতাচ্যুত ছিল। বিশেষ করে বাংলাদেশের সবচাইতে দ্বিতীয় বৃহত্তম যে রাজনৈতিক দলটি সেটা হলো জাতীয়তাবাদী দল বিএনপি। বিএনপি গত 16 বছর এই আপনার ক্ষমতার বাইরে ছিলেন, তারা কোনো প্রকার আন্দোলন করতে পারেনি। আওয়ামী লীগের এই আপনাদের প্রশাসনের যে তোপের মুখে পড়ে তারা সেই আন্দোলনটাকে ভুলে গিয়েছিল। কিন্তু এরকম আওয়ামী লীগকে চিন্তা করাটা সবচেয়ে বড় বোকামি হবে। আপনারা জানেন যে 5ই আগস্ট যখন শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়ে যায়, পালিয়ে যাওয়ার পরপর ঠিক 8ই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়। সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে মোট 19 সদস্য বিশিষ্ট, 19 উপদেষ্টা সদস্য বিশিষ্ট নিয়ে একটি কমিটি গঠন, মানে সরকার গঠন হয়। এরপর থেকে বাংলাদেশের রাজনীতিতে বেশ আপনার আন্দোলন হয়েছে। আপনারা জানেন যে ৭১ সালের পরে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়টায় এসে যতটা আন্দোলন হয়েছে আমার মনে হয় না দীর্ঘ ৫২ বছরে এত আন্দোলন হয়েছে। তারপরেও কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার একেবারে চুপ থেকে, একেবারে নীরব নিভৃতে এই তিনি তার কাজ চালিয়ে গেছেন। তার যে কৌশলী চিন্তা ভাবনা, রাজনৈতিক মনোভাব সব কিছু থেকেই তিনি অত্যন্ত কৌশলতার অবলম্বন করেছেন, যার কারণে এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার টিকে আছেন। এবং যদিও একটি আপনার ঘোষণা হয়েছে আগামী ফেব্রুয়ারির মধ্যে, অর্থাৎ ২৬ সালের ফেব্রুয়ারির মধ্যে একটি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে। এই নির্বাচনে বিএনপি, জামাত, এনসিপি সহ বাংলাদেশের প্রায় 46টি রাজনৈতিক দল অংশগ্রহণ করবে। অংশগ্রহণ করবে না দুইটি দল, একটি হলো আওয়ামী লীগ, আরেকটি হচ্ছে জাতীয় পার্টি। এই দুইটি গত 16 বছরে এই ক্ষমতায় ছিল দুইটি দল। এই জাতীয় পার্টি এই ফ্যাসিস্ট সরকারের সাথে সম্পৃক্ত হয়ে এই দেশের বিভিন্ন রকম অপকর্মের সাথে তারা সাপোর্ট দিয়ে গেছেন, যার কারণে বর্তমানে জাতীয় পার্টিও কিন্তু বিলুপ্তির পথে। যদিও আওয়ামী লীগ বাংলাদেশের প্রথম বৃহত্তম রাজনৈতিক একটি দল, এই দলটি হয়তো বর্তমানে একটি কোণঠাসা হয়ে পড়ে রয়েছে, কিন্তু এই আওয়ামী লীগ যে আবার কোনো না কোনো ক্রমে, কোনো না কোনোভাবে তারা যে আবার এই দেশে এই আপনার প্রতিষ্ঠা পাবে, এটা নিশ্চিত বলতে পারি। কারণ 1971 সালের পরে 75 সালে যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে 15ই আগস্ট হত্যা করা হয়, তখনও কিন্তু মানুষ ভেবেছিল যে হয়তো আওয়ামী লীগের একেবারে মূল উৎপাটন করা হয়েছে, মূল শিকড় ধরে তাদেরকে উপড়ে ফেলা হয়েছে। আসলে ঘটনাটা খুব বেশি দিন টিকেনি, খুব অল্প সময়ের মধ্যে তারা আবারও এই বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছেন। অতএব এটা চিন্তা করে কোনো লাভ নেই যে আওয়ামী লীগ একেবারে নিঃশেষ হয়ে গেছে কিংবা তারা আর কখনোই ক্ষমতা আসবে না। এটা হয়তো আমরা এই আপনার আলোচনার ক্ষেত্রে কিংবা দলীয় কোনোভাবে আমরা হয়তো সেটা বলতে পারি, কিন্তু মন থেকে যে বিষয়টা বারবার উঠে আসছে, শেখ হাসিনা তার অপরাধের জন্য সে শাস্তি পেয়েছে, তার ফাঁসির রায় হয়েছে, হয়তোবা সেটা কার্যকর হতে পারে, আবার নাও হতে পারে। কিন্তু এই মুহূর্তে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে চরমভাবে একটা খেলা হবে, সেই খেলাটা হয়তোবা এই আপনার ইন্ডিয়া থেকে সেই চালটা চালা হবে বিএনপির উপর। আমি মূল কথায় আসছি, কেন বিএনপির উপর চালটা চালবে এই আপনার ভারত? তার কারণ ভারত এখন তাদের যে গুটি চালছে, এই বাংলাদেশের মধ্যে তারা একটা প্রভাব সৃষ্টি করবে কিংবা শেখ হাসিনাকে আবারও এই দেশের প্রধানমন্ত্রী তারা দেখতে চায়। যে বাংলা পৃথিবীর মধ্যে যতগুলো রাষ্ট্র এই শেখ হাসিনার ফাঁসির রায় শুনেছে, সবাই কিন্তু তারা সেই রায়টাকে মোটামুটিভাবে 99% স্বীকৃতি দিয়েছে যে অপরাধের জন্য রায় হতেই পারে, অপরাধের জন্য বিচার হতেই পারে। কিন্তু ইন্ডিয়া, ভারতীয় যত গণমাধ্যমগুলো আছে, প্রত্যেকটি গণমাধ্যম কিন্তু একেবারেই বাংলাদেশের বিরুদ্ধে এবং ডক্টর ইউনূসের বিরুদ্ধে তারা বিরুদ্ধাচরণ, আলোচনা, সমালোচনা করে যাচ্ছে। যার কারণে এখন হয়তোবা আমি আমার ব্যক্তিগত মতামত প্রকাশ করছি, যদি ক্ষমা করবেন, এখন ভারত থেকে একটা কঠিন চাল দিবে, সেটা বিএনপিকে। যদি বিএনপি এই চালে পড়ে যায়, আমি মনে করি বিএনপির রাজনীতিও শেষ, আওয়ামী লীগের রাজনীতিও শেষ। সেই চালটা হচ্ছে, এটা আমি ভবিষ্যৎবাণীটা বলে দিচ্ছি, এই হয়তো এটা ঠিক হতেও পারে, নাও হতে পারে, তারপরেও বলে দিচ্ছি সাবধান হওয়ার জন্য। ভারত থেকে একটা চাল চালবে এই আপনার বিএনপির উপর। বিএনপিকে হয়তো বা কোনো প্রকার প্রলোভন দেখাবে যে তোমরা আওয়ামী লীগকে আবার পুনর্বাসিত করো, আওয়ামী লীগকে সাথে নিয়ে নির্বাচন করো, আওয়ামী লীগের পক্ষপাতিত্ব হও, আওয়ামী লীগকে তোমরা প্রতিষ্ঠা পাবার জন্য আবার নতুন করে জোরালোভাবে তোমরা এই আন্দোলন করো, আওয়ামী লীগকে দেশে ফেরানোর জন্য আন্দোলন করো। কারণ জামাত কখনোই তোমাদেরকে, বিএনপিকে বলা হবে তখন যে জামাত কখনোই তোমাদেরকে মূল্যায়ন করবে না, আর জামাত খুব দ্রুতই ক্ষমতায় চলে আসবে, কারণ এই মুহূর্তে বিএনপির অবস্থান খুব বেশি একটা ভালো নয়। এরকম বহু প্রলোভন, হয়তোবা অন্য কিছু প্রলোভন দিয়ে তারা ভারত এই বিএনপিকে হয়তোবা হাতের মুষ্টির মধ্যে রাখার একটা চেষ্টা করবে, যেটা আমরা গত কয়েকদিন ধরে বুঝতে পারছি যে ভারতের কথাবার্তা, আচার আচরণ, চালচলন, একটি দেশের সরকার এই ফ্যাসিজমের কারণে তার মৃত্যুদণ্ড হয়েছে। তিনি এই প্রায় 1400 মানুষ খুন করার নির্দেশদাতা, যার কারণে এখন বর্তমানে আইনমন্ত্রী থেকে শুরু করে সব মন্ত্রীরা এটার সাথে সম্পৃক্ত। আপনারা জানেন, গত 5ই আগস্ট যখন এই আপনার আওয়ামী লীগ সরকারের পতন হয়, তখন কিন্তু বাংলাদেশ থেকে বাংলাদেশের যত ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ের উপজেলা থেকে শুরু করে এমপি মন্ত্রী সহ তারা বিভিন্ন দেশে পালিয়ে আশ্রয় গ্রহণ করেছেন। কিন্তু পৃথিবীর ইতিহাসে এরকম নজির নেই যে কোনো দেশের মসজিদের ইমাম সাহেব শুদ্ধ পালিয়ে যায়। সেইটা আমাদের বাংলাদেশে হয়েছে। সেটা হলো বায়তুল মোকাররমের খতিব সাহেব, তিনি আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পরপর তিনিও পালিয়ে গেছেন। অর্থাৎ দুর্নীতিটা এমনভাবেই তাদের আষ্টে পিষ্টে জড়িয়েছিল, তাদের মস্তিষ্কে জড়িয়েছিল যে এই দুর্নীতিটাকে তারা রোধ করতে পারেনি, কন্ট্রোল করতে পারেনি, যার কারণে অবশেষে তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ঠিক এই মুহূর্তে বিএনপিকে তারা একটা ওই তুরুপের তাস বলা হয়, যেটা হয়তোবা তারা সেই তুরুপের তাস হিসেবে ব্যবহার করবে। বিএনপি বাংলাদেশে একটি প্রথিতযশা রাজনৈতিক দল এবং এই দলটি আপনার সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই যে একেবারে যোগ্য নেতৃত্বে এবং অত্যন্ত সাহসিকতা এবং তার বিশেষ পদক্ষেপ এদেশের যে কৃষিটাকে যে আপনার বিপ্লব ঘটিয়েছে এই জিয়াউর রহমান ক্ষমতা আসার পরে। জিয়াউর রহমান ক্ষমতা আসার পরে বাংলাদেশে একটা সবুজ বিপ্লব হয়েছে, সেটাও আমরা মানতে রাজি আছি। কিন্তু এই মুহূর্তে বিএনপির কে কর্ণধার, কে বিএনপির রাজনীতিটাকে কন্ট্রোল করার চেষ্টা করছে, কে বিএনপির হাল ধরতে চেষ্টা করছে, এটা কিন্তু বোঝা মুশকিল। তার কারণ তারেক রহমান গত 16 বছরই এই দেশের বাহিরে, তার বিরুদ্ধেও গ্রেনেড হামলা মামলায় তার বিরুদ্ধেও অনেক যথেষ্ট আনিত অভিযোগ রয়েছে। আসলে তিনি বাংলাদেশে আসতে পারবে কিনা এটাও একটা ভাবনার বিষয়। বাংলাদেশে এসে রাজনীতি করতে পারবেন কিনা এটা একটা চিন্তার বিষয়। বাংলাদেশে এই তিনি আসার সাথে সাথে আবার গ্রেফতার হবেন কিংবা এটাও একটা চিন্তার বিষয়। যদি এই যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হলো 5ই আগস্টে, যদি 6ই আগস্ট তারেক রহমান বাংলাদেশে ফিরে আসতো তাহলে হয়তো এত সমস্যার এই সংকলন হতো না। কিন্তু এই মুহূর্তে কিন্তু খুব ভয়ানক একটি বিষয় যে তারেক রহমান কেন বাংলাদেশে আসছে না। তাদের নেতাকর্মীদের একটাই জিজ্ঞাসা, তাদের নেতাকর্মীদের একটাই প্রশ্ন, তারেক রহমান কেন এদেশে আবার ফিরে আসছে না। আসলে ফেরাটা এত সহজ নয়। আপনারা জানেন যে 2006 সালে যখন গ্রেনেড হামলা হলো সেখানে প্রায় 30 থেকে 40 জন নিহত হয়েছিল। এই গ্রেনেড হামলা মামলা সহ আরও বেশ কয়েকটি মামলা তারেক রহমানের বিরুদ্ধে এখন বর্তমানে কোর্টে আছে, যার কারণে এগুলো সমস্যা সমাধান যতদিন পর্যন্ত না দিতে পারে হয়তোবা তারেক রহমান বাংলাদেশে ফিরে আসতে পারবে না। কিন্তু এই মুহূর্তে যারা এই বিএনপির কেন্দ্রীয় কমিটিতে রয়েছেন কিংবা শীর্ষ পর্যায়ের নেতারা রয়েছেন, তাদের অপ্রাসঙ্গিক কথা এবং অপ্রয়োজনীয় কথাগুলো এখন জনগণের মুখে রটে রটে যাচ্ছে এবং তারা সমালোচনা করছে। যদি আজকে দেখেন, এই যখন আওয়ামী লীগ সরকারের সাবেক প্রধানমন্ত্রী যখন শেখ হাসিনার এই আপনার এই গণ অভ্যুত্থানের সময় 1400 মানুষ হত্যার দায়ে তার বিরুদ্ধে যে আনিত অভিযোগ, শেষে তার বিরুদ্ধে মামলার রায় হয়েছে, তার ফাঁসির কার্যকর। এই কার্যকর শুনে বিএনপির একজন খুব বড় মাপের নেতা ফজলুর রহমান, যাকে পাগলা ফজলুর রহমান বলে, সেটাও দোষ। এই ফজলুর রহমান বলেছে যে এই রায় সঠিক হয়নি।
অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন শেখ হাসিনার বিরুদ্ধে যে আনিত অভিযোগগুলো আছে এবং বিচারপতি যে রায়টা দিয়েছে তার মেনে নিতে পারেনি। তার মেনে না নেওয়াটা অনেক বহু কারণ আছে। যদি আজকে এই বিএনপি এই ধরনের কিছু অপ্রকৃতস্থ নেতাদেরকে দিয়ে যদি দেশ পরিচালনার কথা চিন্তা করেন কিংবা দেশে মনোনয়নপত্র দিয়ে বিভিন্ন জায়গায় আপনারা যদি এই নির্বাচনের জন্য প্রস্তুত হন, আমার মনে হয় যে বিএনপি খুব বেশি একটা সুবিধা করতে পারবে না। যেহেতু এই মুহূর্তে কিন্তু বিএনপির 12টা বাজার আগে 11টা 55 মিনিট বাজছে। বিএনপি এখন 11টা 55 মিনিটের জন্য বসে আছে, অনলি 5 মিনিট বাকি আছে 12টা বাজা। তার কারণ এই 5ই আগস্টের পর বিএনপির নেতারা যেভাবে উল্টা পাল্টা কাজ করে, দখলবাজি, চাঁদাবাজি, মারামারি, কাটাকাটি, এইসব অপকর্মের জন্য বিএনপি এখন কিন্তু জনগণের কাছে বেশ রেড সিগন্যালে রয়েছে। এই রেড সিগন্যাল থেকে এই আপনার গ্রিন সিগন্যালে আনতে হলে বিএনপিকে কঠোর পরিশ্রম করতে হবে। অর্থাৎ এই দলটাকে টিকিয়ে রাখার জন্য যারা নেতৃত্ব দিবেন, যারা জনগণকে নেতৃত্ব দেবেন, তাদেরকে অবশ্যই ভালো মানুষ হতে হবে। যদি ভালো মানুষ না হয়, যেমন একদিকে বিএনপির ধস আওয়ামী লীগের মতো হবে, অন্যদিকে তারা রাজনীতি থেকে ছিটকে পড়বে। ধন্যবাদ সবাইকে।